হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এখন এই মুহূর্তে আমি আছি যাত্রাবাড়ি মাছের মূল আড়তের সামনে বিশাল খুচরা মাছ বাজারে। এই বাজারে খুচরা সহ কিছু পাইকারি মাছও কিনতে পারবেন। এটি মূলত যাত্রাবাড়ি আড়তের ঠিক বিপরীত পাশে অবস্থিত। এখানে বিভিন্ন মাছ যেমন ইলিশ, তাজা রুই ও কাতলা, চিংড়ি, পোয়া মাছ, ট্যাংরা, শিংসহ নদীর ছোট পাঁচমিশালি মাছ সহজেই পেয়ে যাবেন। এটি ঢাকার অন্যতম বড় মাছ বাজার। এই ভিডিওতে জানতে পারবেন বাজারে বিভিন্ন মাছের সরবরাহ কেমন ও বর্তমান দামের অবস্থা। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে এই বাজারটি ঘুরে দেখি।
ভাই কত করে কাতলা? ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, এই কত করে কাতলার ইগুলা নলাটি? 170 না? আর এটা 50 না? আর ই কোরাল, কোরাল কত? হ্যাঁ 500 না? ও, আর এই ছোট ছোট গিলি কত? এই ছোট গিলি কত? এটা কত? 140 না? আচ্ছা আচ্ছা।
একদম 50, একদম সব পয়সা, একদম 50।
কেজি কত পোয়া ভাই? পোয়াটি কত করে? 200 টাকা পাইকারি? 200 টাকা একটু বেশি না? না একটু কম হইব না? হ্যাঁ পাইকারি যে রেটটা ওটি করবেন কত? 180। আর এটা বড়টা? হ্যাঁ 200। আর এই ছোটোটা 110 পাইকারি রেট। এটা কলা কত করে এটা ভাই? ওই তো হ্যাঁ পাইকারি দরটা, পাইকারিটা কত? 150 না? ও, আর এই যে কাতলা
কাতলাটা 180 টাকা পাইকারি দাম।
পাইকারি দাম 180 না? ও, আর এগুলা এগুলা কত? 100, 150 40। ঠিক আছে ঠিক আছে।
একদম 80 টাকা দাম পড়বে না।
কালীবাস এই যে ছোটটি, হ্যাঁ এটা পাইকারি 180 না? আর এই ছোটটি এই যে 150 30, এটা কত?
40 টাকা,
40 টাকা। আর এই যে কার্পু
তারপর 40 টাকা, 20 টাকা, 30 টাকা।
এটা এটা কত? এটা বেচতেছেন কত?
এটা বেচতেছি 50 40 টাকা।
140 না? এটাও 140, এটাও কি 140?
তারপর 170 টাকা রাখা যাবে কাকা।
এটা কি পাইকারি দর? 170 না? আর এগুলা
এগুলো বেশি 40 টাকা।
140 না? আর এই ছোট নলাটি
ছোট মালটা 140 50।
140 50 না?
কত গ্রাস কার্প? 160 70 না? পাইকারি কত?
পাইকারি, সব পাইকারি, সব পাইকারি।
হ্যাঁ, 550 না? খুচরা না পাইকারি? পাইকারি 550 না? আর ওই যে গেলে ওই কাতলা, হ্যাঁ 160, 160, হ্যাঁ 160, 250 না? আর এগুলা 250। এই ছোটটা, ছোটটা তো কম, 220 টাকা না? ভাইজান এটি কেজি 1050 না?
এই 1050 বড় ভাই,
খুচরা দাম খুচরা 1050।
খুচরা দাম।
কয় কেজিতে কটা উঠবো?
এই যে দুটো হবে, দুটো বেশি হবে,
দুইটা, দুইটা, দুইটা এক কেজি হবে। 1050 তো বেশি না দাম?
নিলে হিসাব আলাদা। আপনি নেন, তাহলে বিসমিল্লাহ করুন, আমি ওইভাবে দেব।
হ্যাঁ, নিলে কত? তখন কত হইব? নিলে কত? কত কমবো?
50 টাকা কম।
মাত্র? আর 1000 নিচে নামবো না।
আচ্ছা যাক, আপনি কয় পিস নেবেন?
আর এগুলো 850 না? এটা কেজিতে কটা? তিনটে হইব,
তিনটায় 1 কেজি 200 গ্রাম, 250 গ্রাম তিনটায়
তিনটা 850
50।
ভাই কেজি কত?
750, 750।
পাইকারি না খুচরা?
পাইকারি।
750। এটা তো খুচরা মার্কেট না,
না, ওটা পাইকারি, আমাদের পাইকারি মার্কেট।
এটা পাইকারি না?
আমাদের পাটের মাছ আছে পাইকারি বেশি।
ও পাইকারি। এটা কত পাইকারি?
750, এটা 850, 850, 750।
পাইকারি তো এটা 800 না? 850, এটা 750 না? এটা হলো ই গলদা।
জেতা মাছ হয়
এটা কোন জায়গায়?
রাজশাহীর মাছ, এটা রাজশাহী।
রাজশাহী না? আর এগুলা গলদা, এগুলা এটি কত করে?
এগুলো সাতক্ষীরা, এটা 750, এটা 780,
780, 750। আর ওটা 650 না?
এটা 650, এটা 650।
আর ওটা 650 না? ঠিক আছে। এগুলো সাতক্ষীরা, এটি সাতক্ষীরা না? হরিণা, হরিণা, হ্যাঁ ঠিক আছে।
সাতক্ষীরা, এগুলো সাতক্ষীরা, ওইটা হরিণ, গলদা।
একটু দামটা জানলাম। কেজি ভাই
1650।
1650 না? ও খুচরা দাম 1650।
ধরেন 1400, 1450, 1500 এরকম বিক্রি করি।
বিক্রি কত? বিক্রি করে কত?
নেবেন?
কাস্টমার আসলে কত দাম কত পড়বো?
ও ধরেন 1400
কাস্টমার আসলে এর নিচে নামবে না?
অনেক সময় হয়, কম বেশি হয়।
হয় না? এটা কি ওজনে কতটুকু আছে?
এই ধরেন 800 গ্রাম
800 গ্রাম।
কম বেশি হয়, কম বেশি হয়।
ও আর এগুলা, এগুলো কত
এগুলো ধরেন চাই আমরা 1300 চাই, ধরেন গ্যাস আছে 1200, কম বেশ করে
বিক্রি? 1200, 1200 বিক্রি বেচেন 1200।
বিক্রি কম বেশি অনেক সময় হয়ে যায়।
আর কি আর অন্য কমে না?
কমে হয় দেখা যাচ্ছে কেন না 1000 হয় না, 1100, 1150, এ ধরেন 700 800 গ্রাম।
1000, 1000, 1000, 1000 না, 1100, 1100 টাকা। এটা ওজনে কতটুকু হইব? 700-800 গ্রাম। এটা কত গেছিলেন? 1200,
না ওইটা হলো ধরেন 1300, 1350 এরকম, 1300
1300, 1350, 1300 নিচে নামবো না এটা
না কেনা হলো 1250 টাকা করে কেনা, তাহলে কি হয়?
কেনা। তাহলে কত কত বেচেন করলেন? 1300, 1300। আর এটা বেচেন
ওই ধরেন 1150, 1100, 1150।
1100 টাকা, 1100 আর 1300, এর নিচে আর নামবো না,
এর নিচে নামলে হলে আর হয় না।
হয় না? মানে আসলে কাস্টমার আসলে একটু কমবো, 1300
ও দেখা যাচ্ছে কেন আপনার একটু দাম হইলো 20 টাকা কমে নিলাম এই
50 টাকা, মানে কি 1250, 1300 হইব এটা, 1300।
না, ওটা 1300-ই।
আর এটা হইব
ওই ধরেন 1200, 1150 এরকম।
1100।
ওই 1600, 1500, 1600, 1600, 1700, 1700, 1800 নিচে এক না, এক কেজির উপরে আছে।
1500 এর নিচে না, এক কেজির উপরে। এটি কোন জায়গা মাছ এমনি?
আপনার হইলো বরিশাল থাকে, আপনার এই অঞ্চলের আর কি।
এটি কোন জায়গার এই মাছগুলি? কোন ওই অঞ্চলে বরিশাল।
ওই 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 অঞ্চল থেকেই আসে।
আর ওই ছোটগুলা, ছোটগুলা কত? ছোটগুলা কত ভাই?
650, 650।
650 না? কেজিতে কত? চারটা পাঁচটা হইব?
না, 4টে এক কেজির বেশি।
4টা কেজি বেশি। 650। হ্যাঁ হ্যাঁ,
650, 650 চাই, একটু কম বেশ করি অনেক সময়।
600 টাকা, 600 টাকা নাকি?
600 ওইরকম থাকে, ওই ভিতরে একই দাম, ওই একই দাম।
আচ্ছা, ওগুলো ওগুলো একই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত করে? 300 টাকা না? 300 টাকা। ইলিশ এটা কত করে ভাই আপনার?
কোনটা ভাই? এটা 800।
800 না? আর এই ছোটটি
650।
650 না? এই দামই নাকি আর কমবে? কাস্টমার আসলে আর কমবো?
এটা 20 টাকা কমবে, আর এটা কমবে না।
ও, এটা কত কইছিলেন?
800 একদম।
800। আর এটা 620,
620, 30 টাকা ধরো, 20 টাকা বদল।
630 টাকা, এর নিচে নামবে না। বুঝছি। আর ওই যে ট্যাংরাটি কত?
ট্যাংরা 520 টাকা নিতে।
520 না?
তেলাপিয়া 200 টাকা,
200 টাকা না? আর ওই ট্যাংরা
ট্যাংরা ভাই 500 টাকা, 550 বেচি মানে 500 টাকা।
এখন 500 টাকা, আর কমবো না? 750 না? আর এগুলা এটা কত? 800 না? 800, 750। মলা হ্যাঁ 200। কত করে এটি ভাই?
560 স্যার।
560 না? আর এই যে মাঝখানেটি
600 বেশি 20 টাকা কম আছে।
হ্যাঁ
600 বেশি কিন্তু 20 টাকা কম আছে, 580।
580 না? আর এগুলা
ওটা একই মাছ, ওটার মাছ 560, 560 টাকা।
কত? হ্যাঁ 560 টাকা না? ওই একই 560, ঠিক আছে।
600 বেশি, আমরা পাইকারি বেশি।
এখন 560 টাকা না কেজি ভাই?
1150।
1150 না? কেজিতে কয়টা উঠবো?
10টা। এগুলি মেঘনা নদীর মাছ, এগুলি মেঘনা নদীর মাছ।
10টা না? হ্যাঁ 10টা উঠবো না কেজিতে? কত কইলেন?
1150।
1150 টাকা না? আর এইগুলা এই রুই
মেঘনা নদীর রুই
কত?
650।
650। এত দাম?
মেঘনার মাছ নাই, চাষের মাছ।
এটা ওজন কতটুকু হইব? 3 কেজি না? ওগুলো একই।
না না, এটার দাম কম,
এটা কত? 550। এটা 650 আর এটা 550। আর এই যে কালীবস
কালীগঞ্জ 280 টাকা কেজি, আর হলো একদম 260।
280 টাকা না? এটা 260 টাকা। এটি কত করে? এটি
এটা 1450।
শুধু এটা একটু বড় না? এটা কেজিতে কত উঠবো?
এটা কেজিতে 6টা।
6টা কেজি। এটাও একই
এটা 1700 টাকা কেজি।
1700, 1700 টাকা কেজি। এই সব মেঘনা। ঠিক আছে। এই কেজি ভালো আছেন? ভালো আছেন? <laughs> কত করে যাইতেছে আজকে?
800।
এটা 650 না?
650,
650, 650। আর এটা হলো 800। আর এই বড়টি, বড়টি কত? 750 না? ঠিক আছে। কেজি ভাই
900 বেশি, একদম 850।
850 না? কেজিতে কয়টা উঠবো?
14-15 টাকা কেজি, 14-15।
হ্যাঁ, 14-15টা না? 800 কত?
এই 10 টাকা কেজি, একদম 850, গ্রেড করা
850, একদম 850 50।
850।
আর এই ব্রিগেড কত?
ব্যারিকেড 350 বেশি নিলে 320 টাকা আছে,
320 টাকা। ওজন কতটুকু হইব?
5.5।
5.5 কেজি। আর রুইডি, রুইডি কত?
রেট 350 টাকা, একদম 350 পাইকারি রেট।
একদম 350 না? পাইকারি। আর এটা হলো কি কালীবর নাকি ইয়ে মশল?
না, এটা হলো মহাসুল, মহাসুল।
মশল তো পাওয়া যায় না, মশল তো। হ্যাঁ,
এটা হলো চাষেরটা, এটা হলো কেউ পরে বেলাট কাপ, ঢাকায় বলে মহাসুল।
চারশোটা। ও ব্ল্যাক কার্প, ব্ল্যাক কার্প কয় না? হ্যাঁ, ব্ল্যাক কার্প কত এটা?
আর 320 টাকা।
320 টাকা। তাহলে এটা ব্ল্যাক 350 না? আর এগুলা, এগুলো কত?
800 টাকা, 800।
800। ভালো আছে না? আর এই রুইগুলি কত?
400 বেশি, 380 বেশি,
380। ও এই 380 না আর কম আছে?
380, এই আছে 350,
350 না? 350, 300। আর ওগুলা ওই যে ট্রেরগুলা কত? 300।
380।
আর কম না? কাস্টমার এলে কমবো না একটু?
আমার 10টা 5টা
10 টাকা 20 টাকা কম পড়ে। ওজন কত করে একটু?
3 কেজির উপরে।
3 কেজির উপরে। আর ওগুলো তো আপনার না? দেখি এটা কত করে ভাই? 350 না? এই কম কি 350 টাকাই? হ্যাঁ। আর ওই যে কাতলাটি 550 না? ওটা ওজন কতটুকু হইব ভাই? 8 কেজি ভাই? 850 না? একটা 2 কেজি কয় কি এত? কত? 320। হ্যাঁ, 750। এটি এত দাম? হ্যাঁ, এই এত দাম 750। আর ওই যে চিংড়ি, চিংড়ি কত? 800। এগুলা, এগুলো কত? 950। কত করে কেজি? কেজি কত করে? এই যে রুই, হ্যাঁ কত করে ভাই?
460 টাকা পড়বে একদম,
একদম 460 টাকা না? কতটুকু ওজন আছে?
4.5 কেজি।
4.5 কেজি না? ওই শরীয়তপুরের। আর এই যে কাতলা
আপনার 12 কেজি,
12 কেজি না? কত দাম?
750 টাকা।
750 টাকা। বিক্রি মানে কি, মানে কাস্টমার থেকে একটু কমবো? এই 750 একদম।
কমা দিতি 700।
কেজি দিয়ে আরো দাম কম, 12 কেজি কাঁচা মিলান জানা।
হ্যাঁ, এটা
এটা কাঁচা মাল, এখন সকালে একদম, বিকালে আরো
বিকেলে একদম। এখন 750 টাকা নিতে হলে 750 টাকা এখন ইয়ে কিনতে হইব নাকি? এর কমবে না, আর 750-এ কমবে না।
বার্মা ইন্ডিয়া হলে কম, এটা দেশি চিংড়ি।
ওগুলা কত করে? এগুলা
এটা হলো আপনার 5টা কেজি হবো, 5টায় 1600 টাকা কেজি পড়বো।
5টা কেজি। কত কত? 1600 টাকা।
এটার ভিতরে আবার চাষের আছে।
ও, এটা কোন জায়গার? নদীরটা বলছো। এটা কোন জায়গায়? এটাও কি শরীয়তপুরে? শরীয়তপুরে বলছো। কত কইছিলেন? 750। আর এটা হলো 460 টাকা। এগুলো কত করে ভাই? হ্যাঁ, 350 না ভাই? শিং 350 না?
সিং ভাই এটা 350 ভাইয়া, 300।
আর ওগুলো 300 না? 300। হ্যাঁ, কুটি কত করে? 120 না? টাকি 350 না? কত করে কেজি ভাই? হ্যাঁ ভাই, কত করে কেজি? কত ভাই, কত বিক্রি হয়েছে? 80 টাকা। 180?
হুদা আশি, হুদা আশি।
শুধু 80? ও পাইকারি না? পাইকারি বেচছে
পাইকারি
150 টাকা বেচতে হইব। হ্যাঁ, কত করে এটি?
ভাই এটা কেজি 700 ভাই।
700 না? আর এগুলা?
এটা ভাই 1150, 1250।
এটা ওইটা 750 না? আর এটা হইলো 1150।
1150, 1250।
আর এটা কত কইছেন? 1250। ওইটা 1100 না? আর ওটা 1000।
1050, ওটা 750।
1050, ওটা 750। হয়। কোন জায়গার ইলিশ এগুলা?
এটা ভাই বরিশালের মাছ।
বরিশালের মাছ না? ঠিক আছে, ভালো আছেন না? কেমন এখন বিক্রি কেমন ভাই? ভালো না? না, ও টাকা নাই। হ, আসলে ছোট ব্যবসায়ীরা একটু সমস্যায় আছে।
ভাই এটা 700, এটা একবারে 680 টাকা।
680 টাকা না?
750, এটা 570,
এটা 570,
570, এটা 750।
750,
একদম 650।
650 না? আর ওই চিংড়ি, চিংড়ি চিংড়িটা খালি একটু বলেন না।
ভাই অনেক অনেক বেচা কোনো সম্ভাবনা, পরে ভিডিও করেন ভাই, পরে ভিডিও করেন। এটা 1800 টাকা কেজি ভাই।
চিংড়ি 1800 টাকা কেজি না? 700 টাকা। আর এই ছোটটি 550। হ্যাঁ, 220। আচ্ছা আচ্ছা, 220। আর ইয়ে পাঙ্গাস, পাঙ্গাস কত?
পাঙ্গাস 200 টাকা, 160 টাকা।
160। আর এটা বড়টা কত? বড়টা কত কইলেন? 200 টাকা। এই যেটা, এটা
280 করে রাখবো, ঠিক আছে?
280। আর এগুলা নলা 200 টাকা না? আর এই রুটি কত? 240। চিংড়িটা 650। ও পোয়া
পোয়া 300, 250, 200, এটা 350।
250, 200, 350। আর এটা 300। আর এটা কি বাটা? বাটা কত?
1200।
200 না? আর ওই যে ইয়ে মাগুর 400। হ্যাঁ কম আছে না? আর এই এটি ছোট নোলা 180। ওটা কত? 160। আর এই বিগেট 140। পোয়াল 900, 900 টাকা মেঘনার। ও আর এটা হলো ই চিংড়ি না? নদীর, নদীর, নদীর। এর কত? 1250। হ্যাঁ ও ভাই 200 টাকা না? 170। আর এগুলা একই। কত? গুতুম 500 টাকা গুতুম না? কত বলেন? 500 ভাই। হ্যাঁ 500, 500। এই ছোট চিংড়িটি কত? এই ছোট চিংড়িটি কত?
পানি পড়ে আছে ভাই, আছে বরাব আছে।
400। 800, ডাইরেক্ট 800 কে পাল্লা 5 কেজি, তা তো অনেক। 160 টাকা পড়ে না? এত দাম কে? একজন 80 টাকা বেচলো। ও মেঘনার 400 টাকা না? এটা কি চাষের? দেশি। ও আর এই যে ছোট বল, হ্যাঁ 250 না? এটা 350 নিতে হবে। এটি কত করে? 650। তো মেনি কত? 550। আর ছোট চিংড়ি 650। স্পেশালি কত? 180, না কমই আছে। আর ওই ছোট চিংড়িটি 650।
350 টাকা, 350।
350 টাকা না? আর এটি 380 টাকা না?
আর হলো এটা 380 টাকা, একদম 380 টাকা।
আর এই কই 200 টাকা না?
200,
200 টাকা। আর এটা কত বলে? 380। আর এটা 350। ছোট বাইমটি ভাই, ছোট বাইমটি কত?
পরে আবার ছেড়ে দেবো একদিন।
ছোট বাইমটি কত?
এটা বেশি 350, 450।
350, 450। এটি কি টাটকিনি?
এটা টাটকিনি, এটা বেশি আপনার 250 টাকা কেজি, 300 টাকা কেজি,
এটা কত টাটকিনি? ও 250, 300। এটি কত? এটি কত বেচতেছে?
এটা 300 বেশি, 250 বেশি, 150 বেশি।
আচ্ছা বলছি। এখন এখন কত? এখন কত বেচছে? 300।
আর পাইকার না নিলে আবার 150 হইব,
পাইকার নিলে 150।
পাইকার না নিলে দাম কমে গেলে 150 হইব।
হ্যাঁ ও এখন কত এটা পাইকারি রেট?
পাইকারি রেট 300 ব্যস্ত আছে, বেচছে।
300।
এত দাম? তাহলে ওরা বেচবো কত? ওরা যাইয়া
500 550 নদীর মাছ।
নদীর নদীর ভাই ভালো আছেন? ভালো আছেন? কত করে এটা? 160। 160। মলা। হ্যাঁ। আর এই যে কই 450 না? কত? দেশি শৈল 650 না? কত করে? কত দাম? 360 না? না একটু দেখলাম দাম নেই। এটি কার ভাই? এটি কত করে মৃগেল? 240। আর এটি 260। আর ওই যে ই নলা একই 260। তাহলে কত করে মৃগেল ভাই? 260 টাকা না? আর ওই যে ব্রিগেড 260। আর ই ওই যে রুই, রুই কত করে? 320। এই যে এটি ছোটটি 260 না? একটু কম আছে। এগুলো একই ভাই? একই? হ্যাঁ 600। রুই হ্যাঁ 340 না? গলদা 700। পাইকারি? এদিকে পাইকারি দর? হ্যাঁ এটা তো খুচরা, পাইকারি তো এটা ঠিক না ভাই? পাইকারি তো আর একটু কম হবে না? কত পাইকারি দরটা কত?
পাইকারি এটি বড় না,
না না পাইকারি যেটা, পাইকারি।
পাইকারি তো বলছি, এটা কি খুচরো মাছ বেচছেন?
হ্যাঁ পাইকারি নিলে কত?
একদম 680 টাকা। আপনি যে কয়
পাইকারি? ও সেটা ও তো কয় 550। ফাইজলামি করলে হইব, মানুষ তো বিভ্রান্তি হয়ে যাবো গা। তাহলে 680 টাকা না ভাই? 680 টাকা। আর এটাও কি একই? 750 টাকা। 360। আর ওটা 350 না? 350, 360। কতটুকু ওজন আছে? 2 কেজি 900, 3 কেজি। কত কইলেন? 360। হ্যাঁ 350, 2 কেজি 800 বুঝছি। আর এই কাতলাটি, কাতলা কত? 350। হ্যাঁ এটা ওজন কতটুকু হইব? 3.5 কেজি, 4 কেজি। হ্যাঁ 150। হ্যাঁ 320, 320। হ্যাঁ কত? 500। আর এই শিং? হ্যাঁ 350 না? আর এই ছোটটি,
ছোট কত
ছোটটা কত ভাই?
ভাই? ছোটটা কত বড় ভাই?
ছোটটা কত? কেজি 200 না? ঠিক।
এটা কত করে ভাই কেজি বেচছে?
মাইরে দে, এক লাগে মাইরে দে।
কত করে?
মামা এটা নিতে পারবেন 350 টাকা।
350 পাইকারি।
পাইকারি না, এবেলা ডাক আপনি যদি পাইকারি না তাহলে ডাক ধরে নিতে হবে।
ও এমনি কত দাম, কত উঠছে?
উঠে নেই অন্তরে ডাক ওঠে
ন্যায্য দাম আমরা বলতে পারবো না, এটা ডাক উঠবো যেটা এটাই।
ও ডাক ওঠে নাই।
না, না উঠে নেই।
ও 300 না? 300 টাকা বিক্রি, মানে কি ডাক শেষ? 300 টাকা বিক্রি হয়েছে।
একদম 200 নিতে পারবেন, একদম কোনো শব্দ নাই।
আর এডি এডি 190।
এটা একদম 90,
আর এগুলা 200, একদম 200। কত করে এগুলি?
ভাই এটা 150 টাকা।
কত করে দাম? 150 টাকা পাইকারি দর না? ওগুলো একই
ফুলে যা, ফুলে যা, ফুলে দিয়ে যা, যা।
650। এটা কি দেশি শিং? ও দেশি শিং। আর ওগুলো একই 650। কত করে? 500 টাকা না? কত বললেন? 500। আর এই যে এডি, এই যে ট্যাংরা 400। পাইলার গুঁড়া একদম 180।
এই বাজারে আসতে হলে খুব সকালবেলায় আসলে ভালো হয়, কারণ সকালে fresh ও তাজা মাছের ভালো একটি সরবরাহ দেখতে পাবেন। এছাড়া আশা করি এখানে আসলে সাধ্যের মধ্যে আপনার পছন্দের মাছটি সহজেই কিনতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ এটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।